Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। Welcome back to my YouTube channel Bisaka Vlog and Facebook page Bisakha Maiti. তো দেখো, ভালো আছি বলতে ভালো তো তেমন একটা নেই, তোমরা কম বেশি সবাই জানো। তো একটু শরীরটা খুব বেশি খারাপ হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে। তো এখানটা দেখো, সকাল সকাল প্রত্যেক দিন তো তোমাদের সাথে একই রকম শেয়ার করি, বাট আজকে একটু আলাদাভাবে করলাম। ওই যে গাছগুলো রেখেছিলাম, তোমাদেরকে বলেওছিলাম যে তোমাদের দাদাভাইকে বলবো সরিয়ে দিতে, তো ওর আর টাইম হয়ে উঠছে না, আর ওর টাইম হতে হতে তো বৃষ্টি চলে যাবে। তো এই জন্য ভাবলাম বৃষ্টি হওয়ার আগে অবধি এগুলো আমি করে নিই, তো সেই জন্য টবগুলো ওইদিকে সরিয়ে দিলাম। দিয়ে এই যে ঘরে চলে এসেছি, এসে দেখো বিছানা মাদুর সব গুছিয়ে নিচ্ছি। আর ওপাশে যে খাটের নিচে কত জামা কাপড় পড়ে আছে মানে বলার মতন না। তো যেখান থেকে আমি কনসিভ করেছি সেখান থেকেই মানে বিছানা খাটের নিচটা পরিষ্কার করা হয়নি। তো আর একটা দুটো মাস গেলে ভাবছি করবো, কারণ এখন ঝুঁকে ঝাঁকে কাজ করা খুবই কষ্টের একটা ব্যাপার। তো দেখো, তোমাদেরকে এর আগেও আমি বলেছিলাম যে বেডশিট দুটো তিনটে তিনটে বেডশিট মেশিনে রাখা আছে, ধোয়া হয়নি। আর মেশিনটা যেহেতু খারাপ হয়ে গেছে, হাতেই ধুইতে হবে। তো তোমাদের দাদাভাইকে বলেওছিলাম, ওর টাইম হচ্ছে না। তো এই বেডশিটটা প্রায় 4-5 দিনের বেশি হয়ে গেছে, আর যেহেতু সুতির বেডশিট রাখলে তো কেমন একটা মানে চ্যাট চ্যাট করছে, আর যেহেতু এখন বৃষ্টি হচ্ছে তো কেমন যেন একটা স্যাঁতস্যাঁতানি ভাব হয়ে গেছে। তো আজকের আর সাত পাঁচ না ভেবে ভাবলাম না, চাদরটা পাল্টেই ফেলি। তো চাদরটা পাল্টিয়ে নিলাম। আর এই যে যেটা পেতেছি এটা কোনো চাদর নয়, কিন্তু এটা একটা অড়। এই যে কম্বলগুলো ভাঁজ করছি, এই কম্বলের অড়। তো আমরা যেহেতু কম্বলে লাগাই না, তো ওই জন্য বিছানার চাদর হিসেবেই ব্যবহার করে নিই। আর ওয়েদারটা দেখো, একটু রোদ বেরোচ্ছে, আবার মেঘলা মেঘলা ওয়েদার হয়ে যাচ্ছে। তো যাই হোক, কালকে তোমাদের দাদাভাই কারোর কাছ থেকে একটু ধার করে এনেছিল কিছু পয়সা, টাকা পয়সা নিয়ে এসে একটু বাজারে গেছিলো। বাজার থেকে এই যে একটু আলু, একটু পেঁয়াজ, একটু সবজি সবজি নিয়ে এসছে। তো বলছে অনেক দিন সবজি খাইনি যেন, চলো সবজি কিনে আনি। তো ওই যে সবজি কিনতে গিয়ে আর একটা দাদাভাই থাকে ওখানে, তো ওই দাদাভাইয়ের ওখান থেকে রাত্রেবেলা খাওয়া দাওয়া করে এসেছিলাম। তো সকালবেলা এই রাত্রেবেলা এসে আর কোনো রকম কোনো এনার্জি ছিল না। তো এই যে সকালবেলা বসে বসে সব কিছু গুছিয়ে নিচ্ছি। দেখো, তোমাদের সাথে বলেছি তোমাদেরকে যে আমি ডেলি কন্টিনিউ ভিডিও করার চেষ্টা করবো, যতটা পারবো ততটাই তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এটা আমি স্টার্ট করেছিলাম ভিডিওটা ওই 10:30টার দিকে। আর আমার এত কষ্ট হচ্ছে না কি বলবো তোমাদেরকে, যেহেতু ঠান্ডা লেগে গেছে আর তার উপরে শরীরটা এত ভার ভার লাগছে বলার মতন না। তো তোমাদের দাদাভাই বলছে যে তুমি সারাদিন শুয়ে বসে থাকো, ওই জন্য শরীরটা ওরকম হচ্ছে, একটু হাঁটাচলা করো। তো দেখো, আমি যে সারাদিনই শুয়ে বসে থাকি এমন নয়, এই যে কাজগুলো এগুলো তো করতে হয়, আর তারপরে আমি একটু টুকটাক বাইরে হাঁটা চলাও করি যতটা পারি আর কি। তো এমন নয় যে সবসময় শুয়ে বসে থাকি। তো তাও জানি না কেন আমার সাথে এরকম হচ্ছে, বাট আমার মনে হচ্ছে যে এখন কয়েকটা মাস আমার সাথে এরকম হবে, কয়েকটা মাস বলতে আর একটা মাস এরকম হবে, তারপরে ঠিক হয়ে যাবে। কারণ আমার ছেলের বেলায়ও হয়েছিল, বাট আমার ছেলের বেলা একটু বেশি হয়েছিল, এবার একটু কম হচ্ছে এই আর কি। আর আমার তো ডান পাটা মোটেই তুলতে পারি না, ডান পায়ে যে হাঁটুর আর মানে একদম পায়ের পাতার উপরে যে গাঁটটা আছে ওটা, এই দুটো গাঁট এত যন্ত্রণা করে, এত যন্ত্রণা করে, মানে বলার মতন না। রাতে তো আমি ঘুমাতে পারি না, বিশেষ করে এই হাঁটু আর পায়ের জন্য এত পা যন্ত্রণা করে, মানে কি বলবো। তেল দিয়ে মালিশ করলেও কিছু হয় না, সেই একটা কেমন একটা ভাব লাগে, মানে মাংস যেমন কামড়ায় না কটকট করে, এমন মানে হয় রাত্রেবেলা কোনো কোনো দিন তো কান্নাও করে ফেলি। দেখো এই জিনিসটা কারোর সাথে হয়, কারোর সাথে হয় না, শরীর তো সবার সমান না, তাই না? তো অনেকের সাথে হয়, অনেকের সাথে হয় না, কারোর শুরু থেকে হয়, কারোর শুরু থেকে শেষ হয় না। বাট আমার লাস্টের দিকে, আমার ছেলের বেলায় লাস্টের দিকে তেমন কোনো সমস্যা হয়েছিল না, বাট শুরুর দিকে হয়েছিল পুরো 5 মাস অবধি, মানে খুবই সমস্যা হয়েছিল। আর দ্বিতীয় বেলায় এই যে তাও তো মানে 3 মাসের পর থেকে আমি ভালো আছি। একটু শরীর তো এই সময় খারাপ হবেই, সেটা কথা নয়, বাট তাও একটু যেন কেমন। আর সব থেকে বড় কথা হলো আমার না মন মেজাজ একদমই ভালো থাকে না, যার জন্যে আমার শরীরটা হয়তো এরকম হয়। কারণ সবাই বলে যে একটু মাইন্ড ফ্রি রাখার চেষ্টা করবি, ফ্রি থাকবি, হাসি খুশি থাকবি, বাট কোথায় কি, যতই মাইন্ড ফ্রি রাখার চেষ্টা করি, যতই ফ্রি থাকার চেষ্টা করি, হয়ে ওঠে না গো। টেনশন তো একটা থাকেই, এই একটা ছেলে আছে, এই সংসার ধর্ম রান্না বান্না যতই হোক, আর তার উপরে তো আরও নানান রকমের নানান টেনশন, তো যতই ভাবি না কেন। আর সবথেকে বড় কথা হলো কথা বলার মতন এখানে কেউ নেই। সারাদিন তোমাদের দাদাভাই অফিসে থাকে, আমি ঘরে একা থাকি। ছেলে আসলে ছেলে ছেলের মতন ফোন নিয়ে পড়ে থাকে, আমি ওই টিভি নিয়ে একটু কৃষ্ণ গান শুনি বা কিছু এই করি, আর কি করবো। তো এতই যদি একা হয়ে যাই, কথা বলার মতন যদি কেউ না থাকে, তো মনটা আরও বেশি খারাপ লাগে। আর সত্যি কথা বলতে এখন করে না ওই যে ফোন করে কারোর সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলা বা কিছু একদমই ভালো লাগে না, জানো। আমার তো মোটেই একদম ভালো লাগে না ফোনে কারোর সাথে বকাবকি করতে। তো ওই মাঝে মধ্যে দিদি আসে, দিদির সাথে একটু গল্প গুজব হয়, দিদির ওখানে যাই, আমার মেজো যারা এখানে আছে ওনাদের বাড়িতে যাই, ওনারা আসে, মানে যতটা এদিক ওদিক করে কাটানো যায় আর কি। আর তার থেকে বড় কথা হলো আমার হয়তো তোমাদের দাদাভাই প্রত্যেকদিন বলে যে চলো এখান থেকে ঘুরে আসি, ওখান থেকে ঘুরে আসি, একটু হেঁটে আসি, বাট আমার না খুব কষ্ট হয় আমাদের এই যে সিঁড়িটা, এই সিঁড়িটা উঠতে আর নামতে এত কষ্ট হয়, নামার যতটা না কষ্ট হয় উঠতে ততটাই কষ্ট হয়। কারণ এখানকার সিঁড়ি মানে খাড়াই সিঁড়ি, আর উঠতে খুব কষ্ট হয়। মানে আগে যেখানে আমার 5 মিনিটও টাইম লাগতো না, সেখানে এই সিঁড়ি আমাকে এখন উঠতে 15-20 মিনিট টাইম লেগে যায়। এত খাড়াই সিঁড়ি আর উঠতে এত কষ্ট হয়। তো যার জন্য ওই সিঁড়ি ওঠার ভয়ে আমি নিচে নামি না।
বাট তোমাদের দাদাভাই বলে একদিক থেকে ভালো, একটু হাঁটাচলা করলে ভালো হয়। তো সবই সব রকমই বুঝছি, সব করছি। তো এখন এই যে রান্না বান্না করবো, সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি। তো কালকে একটু কুমড়ো কিনে আনা হয়েছিল, তোমাদের দাদাভাই বললো একটু কুমড়োর চপ করবে, ডাঁটা আলু ওলকপির ঝোল করবে। তো টমেটো ছিল না, যার জন্য পেঁয়াজ বাটা দিয়ে করেছিলাম। তো চলো ভিডিওটা ছিল এই অবধি, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো,
পারলে সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও।
আর আমার মতন অবস্থা তোমাদের কাদের হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা বাই, সবাই ভালো থাকবে।